ওকে, আমি তাহলে প্রশ্ন করি, হ্যাঁ করবো? ওকে, করবো সিরিয়াসলি? ধরপড় ধরপড় করছি এই পাশে। তোমার মায়ের ছেলে কিন্তু তোমার ভাই না। কথা বলার শুরুতে আমি আপনাদের জন্য দুটো গিফট নিয়ে এসেছি। তো আমি দুটো প্রশ্ন করব, যারা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তাদেরকে আমি গিফটটা দেব। গিফট পাওয়ার জন্য প্রস্তুত আছেন? খুবই দামি গিফট, একদম পকেটে আছে, একেবারে বুকের বাম পাশে যেখানে হার্ট থাকে। তো রেডি? আমি প্রশ্ন করব, সবাই কি রেডি? শর্ত আছে, শর্ত হচ্ছে আগে হাত তুলতে হবে, দেন আমি যাকে জিজ্ঞেস করব সেই উত্তরটা দিবেন। তো প্রশ্ন কিন্তু খুবই সহজ, বাট উত্তর দেওয়ার আগে আপনাকে একটু ধৈর্যের পরীক্ষা দিতে হবে, মানে হাত তুলেই বলে দেওয়া যাবে না, আমি জিজ্ঞেস করলে তারপর। ওকে, রেডি? আমি কি প্রশ্ন করব? পুরস্কার পেতে রাজি আছেন? কে কে পাবেন আশা করেন? এতগুলো পুরস্কার তো নাই। ওকে ওকে, আমি তাহলে শুরু করি প্রশ্ন। হ্যাঁ, প্রশ্ন কিন্তু খুবই সহজ, একদম সহজ, বেশি জটিল চিন্তা করলে কিন্তু উত্তর দিতে পারবেন না। তো আমি কি করব? আমি কি থ্রি টু ওয়ান বলে শুরু করব? রেডি? থ্রি, হাত তুলতে হবে, বলা যাবে না, আবারও বলছি। Three two one. প্রশ্ন করার আগে উনি হাত তুলে ফেলছে। ওকে, প্রশ্নটা হচ্ছে, আগে কিন্তু হাত তুলতে হবে। আমি কিন্তু আবার বলছি, ভলান্টিয়ার ভাই ট্রিপল যারা আছেন I triple এর, আপনারা একটু কাইন্ডলি প্লিজ হেল্প করবেন। হ্যাঁ, আপনারা হেল্প করবেন বলতে আপনারা একটু ওই বন্ধুকে প্রায়োরিটি দিয়েন না আর কি, সে আসলে সবার আগে হাত তুলবে, তাকে একটু ফোকাস করবেন। ওকে, আমি তাহলে প্রশ্ন করি, হ্যাঁ করবো? ওকে, করবো সিরিয়াসলি? ধরপড় ধরপড় করছি এই পাশে। ওকে, তোমার মায়ের ছেলে কিন্তু তোমার ভাই না। হ্যাঁ, সবার আগে হাত তুলতে হবে। Wow wow wow, awesome! এটা জোরে তালি দেন ওটার জন্য। এই প্রশ্নটা আমাকে আমাকে আমার ওয়াইফ করেছে, আমি পারি নাই। তো আপনার জন্য একটা সুন্দর গিফট, স্কুল অফ ইঞ্জিনিয়ার্স এর একটা কলম, এটা দিয়ে আপনি লিখলে নিশ্চয়ই আপনার মানে ভাগ্যে এখনো যা যা আসে না সব চলে আসবে। ওকে, তো thank you so much, thank you so much.